আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, TRH ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমাদের দুইটা মেশিন ডেলিভারির জন্য প্রস্তুত আছে। একটি হচ্ছে 8 ইঞ্চি ডেলিভারি মুখের কাস্টমাইজ একটা মেশিন, এটা আড়াই আড়াই অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট গরু মার্কা মেশিন। ঢালাই বডির যে মেশিনটা হয়ে থাকে এটাই সাধারণত, কিন্তু এটার ডেলিভারি মুখ 8 ইঞ্চি, সাধারণত 4.5 ইঞ্চি অথবা 6.5 ইঞ্চি হয়ে থাকে। এটার ডেলিভারি মুখ 8 ইঞ্চি, হুইল চাকা সিস্টেম। ভেতরে যে হুইল চাকাটা ব্যবহার করা হয়েছে এটাও আমাদের সাধারণত যে হুইল চাকাটা আমরা কভার ছাড়া মেশিনে দিয়ে থাকি সেই চাকাটাই ভেতরে সেট করা হয়েছে এবং দুই ব্লেডের যুক্ত মেশিন। এটি আনারস সিস্টেমের একটি মেশিন। এর সাথে 2 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হবে এসিআই এর। মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে মোটর রাখার জন্য। এটি সাধারণত 2 অথবা 3 ঘোড়া মোটর দিয়ে চালানো হয়ে থাকে। ভিতরে যে চাকাটা ব্যবহার করা হয়েছে এটি 26 ইঞ্চি একটি চাকা, গরু মার্কা যে মেশিনের। মেশিনটি হেভি কোয়ালিটির মেশিন করা। সাধারণত যাদের 50টার উপরে গরু বা যারা চাচ্ছে যে একটি ভালো কোয়ালিটির হেভি মেশিন নেবেন তাদের জন্য এই মেশিনটি। এটা সম্পূর্ণ কাস্টমাইজ একটি ডিজাইন। এখানে অরিজিনাল যে ঢালাই বডির ব্যবহার সেটা করা হয়েছে। মেশিনগুলো সাধারণত 1 বছরের ওয়ারেন্টি দেওয়া হয়ে থাকে। এর পিছনে যে মেশিনটা আছে এটি হচ্ছে 4.5 ইঞ্চি ডেলিভারি মুখের। সাধারণত যে মেশিনটা আমরা 2 ব্লেড যুক্ত হুইল ঢাল চাকা সিস্টেমের মেশিন। এটা স্টিল বডির একটি মেশিন, দেড় দেড় অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট করা, কভার সিস্টেমের একটি মেশিন। এখানে মোটর স্ট্যান্ড করে দেওয়া আছে। এটা সাধারণত 1.5 ঘোড়া মোটর দিয়ে চালানো হয়ে থাকে। যারা বাসা বাড়ির জন্য অথবা ছোট খামারের জন্য মেশিন খুঁজতেছেন তাদের জন্য এই মেশিনটা।
মেশিনটি কিনতে অথবা বিস্তারিত জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনি কাস্টমাইজ কোনো মেশিন এই ধরনের যে আপনার ডিজাইন আছে বা আপনি আপনার মনের মতন বানিয়ে নিতে চাচ্ছেন বা আপনি কোনো জায়গায় দেখছেন যে ডিজাইন, সেই ডিজাইনের মতন করে বানিয়ে নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুদক্ষ কারিগরের মাধ্যমে প্রোডাক্টগুলো প্রস্তুত করে দিব। TRH ট্রেডার্সের সাথেই থাকার জন্য আপনাদের সকলকে জানাই ধন্যবাদ।